বেরোতে একটু লেট হয়ে গেল, জানি না টাইমলি পৌঁছাতে পারবো কি না। অটো করে যেতে হবে, আমাকে তন্ময় ছাড়তে পারলো না, ও গাড়ি নিয়ে যায়নি আজকে। এবার তারা হাঁটতে হবে, একটু হেঁটে অটোতে উঠতে হবে। তো জানি না আমি টাইমলি অটো পাবো কি না, দেখা যাক। তো চলো তাড়াতাড়ি যাই, দেখি টাইমলি পৌঁছাতে পারি কি না। আজকে অদিতের বার্থডে, তাই অদিতের জন্য চকলেট নিতে আসলাম। তো দেখি কিটক্যাটটাই নিই, বোধহয় ভালোই খাবে এটা। চলো এটা নিয়ে নিই চটপট, এমনিতে লেট হয়ে গেছে। তো এই কিটক্যাট আর এই ওয়েফারটা নিলাম, আশা করি ভালো লাগবে। বাচ্চা তো, ওদের এই ওয়েফার চকলেট এগুলোই ভালো লাগে। তো ক্যাডবেরি থেকে ভাবলাম কিটক্যাটটাই ভালো খাবে, তাই এই দুটো নিয়ে নিলাম। চলো, ভাবলাম যে লেট হয়ে যাবে, কিন্তু লেট হয়নি, এখনও 10 মিনিট বাকি আছে। 10 মিনিট আগেই এসে পৌঁছেছি, এখনও ছুটি হয়নি স্কুল। তো চলো একটু ওয়েট করি, খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করেছিলাম। এই তো বার্থডে বয়, দেখি বার্থডে বয় তাকাও একটু। অদিত দাঁড়াও দাঁড়াও, দুজন একসঙ্গে দাঁড়াও, দুজন একসঙ্গে দাঁড়াও, দাঁড়াও ভালো করে, কি করবে। এইদিকে তাকাও, এই যা চকলেট পড়ে গেল। এই একজন শিবম, আমার পড়ে যাচ্ছে সব। এইটাও পড়ে দাও। দাঁড়া দাঁড়া ছবি তুলছি। শিবম একটু পেছনে যা। কি করছে সবাই? বার্থডে বয় গিফট পাচ্ছে, গিফট দিচ্ছে, এই চলছে এখন এখানে। এই যা পড়ে গেল।
বাজে হবে সেটাই থেকে যাবে। ওই তোর ছবিটা বলবে
চারজনকে একসঙ্গে দাঁড় করিয়ে ছবি, উজান নেই, শুধু উজান মিসিং আছে এখন। তো এসে তোজবাবু ঘামিয়ে গেছে, গরম লাগছে। চলো তোজবাবুকে চেঞ্জ করে ফ্রেশ করে দিই। একবার চানটা করে নেবে, হ্যাঁ আজকে ফ্রাইডে, আবার ড্রয়িং আছে, ড্রয়িংয়ে যাবে আবার। তো চলো ফ্রেশ হয়ে নিই। তোজবাবুর জন্য সকালে মাছ রান্না করেছিলাম, তো এখন বলছে মাছ খাবো না, ডিম খাবো। আমি ডিম খাবে, কালকে রাতেও অমলেট খেয়েছি, কি করব? তো ভাবলাম এই রেসিপিটা আমি অনেকদিন আগে দেখেছি কিন্তু ট্রাই করিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আশা করি তোজবাবুর ভালো লাগবে খেয়ে। তো যদি রেসিপিটা তোমাদের লাগে, জানতে চাও, তাহলে কমেন্ট করে জানিও, আমি তাহলে ফুল রেসিপি দিয়ে দেবো। তো আমি আজকে ফার্স্ট টাইম করছি, খেয়ে দেখি কেমন লাগছে বা কেমন হয়েছে, তারপর তোমাদেরকে জানাবো। এটা একটু এখন চাপা দিয়ে রেখে দেবো, একটু ডিমটা সেদ্ধ হলেই নামিয়ে দেবো, তারপরে আমি চান করতে যাব। তো গাইস এখন 1:30 বাজে, তোজবাবুকে চান টান করি খাওয়াতে বসেছি। তো তখন তোমাদের দেখিয়েছি ডিমের রেসিপিটা, দেখি তোজবাবু খেয়ে কি বলে, ওর কেমন লাগে। খা।
ডিমের নিউ রেসিপি।
হ্যাঁ ডিমের নিউ রেসিপি খেয়ে বলো তো কেমন হয়েছে।
ভালো, একটু ভাত খেয়ে দেখো কেমন লাগছে। তো তোমরা সব ব্লগেই আমার দেখো যে তোজবাবুকে এখন আমাকে খাইয়ে দিতে হয়। 6+ হয়ে গেছে, ক্লাস 1-এ উঠে গেল, এত বড় হয়ে গেল, তোমরাই বলো এত বড় ছেলেকে কি খাইয়ে দেওয়া উচিত? কিন্তু ওকে সবসময় এখনো খাইয়ে দিতে হয় আমাকে। বলে এরপরে ক্লাস টাইমিং বাড়বে, আমি টিফিন কি করে দেবো, একা কিচ্ছু খেতে পারে না। এত বলি, মানে চেষ্টা করি এত, কিন্তু কিছুতেই হাতে খাওয়ানোটা শেখাতেই পারছি না, কি যে করব। তো চলো তোজবাবুকে খাইয়ে আমিও খেয়ে নেবো, তারপর তোজবাবুকে একটু ঘুম পাড়িয়ে দেবো, 2 ঘন্টা ঘুমিয়ে নেবে, তারপরে 4:30 বাজে ড্রয়িংয়ে যাবে। তো চলো। তো দেখো ভাত খেয়ে উঠে বন্ধুর বার্থডে কেক খাচ্ছে, বার্থডে কেক দিয়েছে অদিত, এখন বসে কেক খাচ্ছে। আমি চাই আমি আর খাইয়ে দিতে পারবো না, আমি সব কিছু আমি কেন খাইয়ে দেবো, এবার কেকটা তুমি একা একা খাও। ভালো কেকটা, ওর তো ইয়ে ব্ল্যাক ফরেস্ট পছন্দের কেক না, ব্ল্যাক ফরেস্ট ফেভারিট না? আচ্ছা খেতে পারবে তো পুরোটা একা একা? দেখো ট্রাই করো, ট্রাই করলেই পারবে খেতে। কেন <laughs> মুখে লেগে আছে। চলো চটপট খেয়ে শুয়ে পড়বে। পাপা রেডি? দেখো হাই তুলছে। যাওয়ার কথা ছিল 4:30-এর সময়, তো ম্যাম আবার হোয়াটসঅ্যাপ করলো যে আজকে ক্লাস স্টার্ট হবে 6টা থেকে। তো এখন একদম 6টা বাজে, 2 মিনিট বাকি আছে। তো চলো তোজবাবুকে দিয়ে আসি। তোজবাবু টানা একটা ঘুম দিয়েছে। ঘুমটা ভালো হয়েছে বাবা? হুম, এত ঘুমিয়েছে এখন কথা বলতে পারছে না। তো চলো তোজবাবুকে দিয়ে আসি। তোজবাবু আসবে প্রায় 7:30 7:45-য় আসবে। চলো আগে যাই, দিয়ে আসি গিয়ে। তো এখন বেজে গেছে 8টা। তোজবাবু ড্রয়িং থেকে চলে এসেছে, তোজবাবুর পাপা অফিস থেকে চলে এসেছে। আর তোজবাবুর জন্য কি নিয়ে এসেছে পাপা? মোগলাই নিয়ে এসেছে। তোজবাবু খাচ্ছে বসে, খিদে পেয়ে গেছে। ভালো লাগছে মোগলাইটা খেতে? তোজবাবু মোগলাই ভালোবাসে, কিন্তু মোগলাই থেকে এক চাও বেশি ভালোবাসে না? তো এক চাও অনেকদিন খাওয়া হয়েছে, তো ওই জন্য ওর পাপা মোগলাই নিয়ে আসলো, মোগলাইটা আজকে খাও, ভালো লাগবে হয়তো। তো দেখো ক্যামেরার সামনে বারবার বলি তো একা হাত দিয়ে খায় না খায় না, ওই জন্য বলছে আমি এখন একাই খাবো, দাও আমি সবাইকে দেখিয়ে দেবো। কিন্তু কী বলো তো, ক্যামেরাটা অফ হয়ে গেলে আবার বলবে তুমি খাইয়ে দাও এবার।
বলছো কেন?
এই হচ্ছে আমার তোজবাবু। তো চলো তোজবাবুকে খাইয়ে আমি রান্না করব। আর আজকে ব্লগ এই অবধি। তো আজকে ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো টাটা, আজকের মতো এই অবধি।
কালকের ব্লগ
টাটা, গুড নাইট বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, চলো বাই বাই।